আমার ইউটিউবে আসার বয়স প্রায় 3 বছর পার হয়ে গেছে। আমি ইউটিউবিং শুরু করেছিলাম 2022 সালে, আজকে 24 সালের ডিসেম্বর মাস। তো আমি এখনও ইউটিউব থেকে অনেক কিছু শিখতেছি, সব কিছু কিন্তু শিখতে পারিনি, হয়তো কিঞ্চিত পরিমাণ কিছু শিখেছি, অনেক কিছুই অজানা রয়ে গেছে এখনও। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি একটু অসুস্থতা থাকার কারণে আপনাদের সঙ্গে খুব ভালো একটা ভিডিও শেয়ার করতে পারিনি। এই ভিডিওটা আমার ছেলের জন্মদিনের ভিডিও ছিল। ভালো কিছু ওর রান্না করার চেষ্টা করেছি, যেমন ও বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ করে, গরুর মাংস দিয়ে সেটা রান্না করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর আমি ইউটিউবিং কিভাবে শুরু করেছিলাম, কিভাবে এসেছিলাম এই জগতে, এটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের একটু হলেও উপকার হবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। ভিডিও কোয়ালিটি কেমন হলো সেটাতে গুরুত্ব না দিয়ে আজকে চলুন আমি ভিডিওতে কি বলি সেটা শুনে নিন। আমি অনেক দিন আগে আমার 2021 সালের প্রায় জুন জুলাই মাসের দিকে আমি যখন কম্পিউটার কোচিং করতে গিয়েছিলাম, তখন থেকে আমি জানতে পারি, ওই স্যারটা আমাকে বলেছিল যে ইউটিউবিং করা যায়, রান্নার ভিডিও দেখো না। আমি বলি হ্যাঁ দেখি। তো সেখানে যে রান্নার ভিডিও ছাড়ে তারা কি এমনি এমনি ছাড়ে, তারা ওখান থেকে টাকা ইনকাম করে। সেটাই আমার প্রথম শোনা যে ইউটিউব থেকে কিন্তু টাকা ইনকাম করা যায়। তারপর থেকে মাথায় ঘুরতেছিল কিভাবে একটা চ্যানেল খুলবো। তো আমার একটা দুলাভাই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে এসে আমাকে একটা চ্যানেল খুলে দিল। সেই চ্যানেলে কাজ করা শুরু করেছিলাম কিন্তু 2022 সালে জুলাই কিংবা জুন মাসের দিক থেকে। তখন একটা চ্যানেল যখন খুলেছিলাম, সাবস্ক্রাইব কিভাবে বাড়বে, ওয়াচ টাইম কিভাবে বাড়বে এটা মাথায় ছিল না, শুধু সাবস্ক্রাইব কিভাবে বাড়বে এটাতে ভোট করার জন্য বেরিয়ে পড়েছিলাম। আশেপাশের মানুষ যার যে হাতে ফোন দেখেছি তার তার থেকে নিয়ে কিন্তু আমি সাবস্ক্রাইব করেছিলাম। কিন্তু আমি প্রথম ইউটিউবিংয়ে আসা সত্ত্বেও আমার ভিডিওগুলো অনেক কোয়ালিটি ভালো ছিল, আমি অনেক সুন্দরভাবে ভিডিও করেছিলাম। এডিট যেমন করতে পারি আর না পারি, সুন্দরভাবে ভিডিওটা গ্রামের দৃশ্যগুলো ফুটে তোলার চেষ্টা করেছিলাম, যেটা এখনও করে আসছি। কিন্তু ওই রকমই সুন্দর ছিল। তারপরও ভিডিওটা আমার চলেনি। চ্যানেলটা 700 প্রায় প্লাস সাবস্ক্রাইবার হওয়ার পরেও শুধু 700-র মধ্যে হয়তো 2-4 জনই নিজে থেকে সাবস্ক্রাইব করেছে, আর সবগুলো আমার চেয়ে নেওয়া সাবস্ক্রাইবার। তো এইভাবে করে চ্যানেলটা আমার অনেকটা ডাউন হয়ে গিয়েছিল। আর আজকে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন এটা আমার 3 নম্বর চ্যানেল। 2 নম্বর একটা চ্যানেল খুলেছিলাম, সেটা তো অনেক সুন্দর সুন্দর ভিডিও দিয়েছি, কারো থেকে সাবস্ক্রাইবার চাইনি। তারপরেও কপিরাইট এসেছিলো প্রায় অনেকগুলো ভিডিওতে, ওইটাও আমি আবার রেখে দিয়েছি। এটা 3 নম্বর চ্যানেল, এটাও একটা ভিডিও কিছুদিন করার পরে এটাও রেখে দিয়েছিলাম। তারপরে আমি এখনও পর্যন্ত 6টা চ্যানেল খুলেছি। তো আপনারা এইভাবে না করে আপনারা কিন্তু একটা চ্যানেলেই প্রতিদিন কাজ করে যাবেন। আমি এখন বুঝতেছি এই চ্যানেলে আমি অনেক দিন কাজটা বন্ধ রেখেছিলাম, তারপরে আবার নতুন করে চালু করেছি। আপনারা হয়তো ভাববেন যে আমি এসে কেন বলছি, আমি কি সফলতা পেয়ে গেছি? আর না, তবে আল্লাহ চাইলে কিন্তু আমিও একদিন সফল হব। আমি হয়তো কিছুটা দূরে আছি সফলতা থেকে, তারপরও আপনাদের সঙ্গে গল্পটা শেয়ার করলাম। তার কারণ অসুস্থতার কারণে যেহেতু ভালো একটা ভিডিও তৈরি করতে পারিনি, তো ভিডিও নিয়ে কোনো কথা বলা আমার মনে হচ্ছে না যে আজকে ঠিক হবে, কারণ ভিডিও নিয়ে কী কথা বলবো, সেই জন্য এই কথাগুলো বললাম। যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে কিন্তু চাইলে কমেন্টে জানাতে পারেন। মিনিটের একটা ছোট ভিডিওতে চাইলে কিন্তু সব কিছু বলা সম্ভব হয় না, তাই আমি হয়তো সব কিছু বলতে পারলাম না, তার আগে ভিডিওটা শেষ হয়ে গেল। আমার কথা কিন্তু এখনও অনেক বাকি। যদি আপনারা কেউ কিছু জানতে চান তাহলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমি এতদিনে অল্প কিছু হলেও তো শিখেছি, কিন্তু সেটাই প্রয়োগ করার চেষ্টা করতেছি। পুরোনো চ্যানেল তো একটু গ্রো হতে সময় লাগবে। আজকের মতো এই পর্যন্তই। আর আমার ভিডিওটা আজকে ছিল হলো আমার ছেলের জন্মদিন, অনেক দিন আগের, অক্টোবর মাসে ছিল জন্মদিন। তো সেই ভিডিওটা দিব দিব করে আর দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু আমি ভিডিও করতেই পারিনি অসুস্থতার জন্য, সেই জন্য আমি এটা দিলাম আর আপনাদের সঙ্গে গল্পগুলো শেয়ার করলাম। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।